আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আমার এই ভিডিও দেখছেন তাদেরকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজ আপনাদের দেখাবো জাপানের খুব পরিচিত একটা জিনিস, পপুলার একটা জিনিস, টেলিফোন বুথ। এখনও জাপানে তাদের ঐতিহ্য ধরে রেখেছে। চলুন আজ আপনাদেরকে দেখাবো জাপানের টেলিফোন বুথ। রাস্তার পাশে প্রত্যেকটা জায়গায় এভাবে স্থাপিত আছে। এখনও জাপান তাদের ঐতিহ্য ধরে রেখেছে এই টেলিফোন বুথ। এই টেলিফোন বুথগুলোতে জাপানে এখনও তাদের প্রক্রিয়া ধরে রেখেছে, তাদের ঐতিহ্য। এখনও আপনি কয়েন দিয়ে কথা বলতে পারবেন যে কোনো জায়গায় জাপানের মধ্যে। এই যে রিসিভার উঠিয়ে এখানে পয়সা দিয়ে নাম্বার ডায়াল করে আপনি আপনার পছন্দ ব্যক্তির সাথে কথা বলতে পারবেন। এবং দশ পয়সা থেকে শুরু করে একশো ইয়েন পর্যন্ত কাজ করে এখানে। এবং দেখুন এটি কাচের ঘরের মতো এটা, এবং রুমটা খুব ছোট, একবারে খুব নিরিবিলি পরিবেশ, বাইরের কোনো আওয়াজ আসবে না এখানে, এখানের আওয়াজ কোথাও যাবে না। সুন্দর করে এখনো তাদের ঐতিহ্য ধরে রেখেছে জাপান। প্রত্যেক রাস্তার মোড়ে মোড়ে এরকম টেলিফোন বুথ দেওয়া আছে। দেখি কারোর সাথে কারোর কাছে ফোন করে দেখি কথা বলতে পারি কিনা। もしもし、あ、私はShakilです。あ、元気ですか？あ、あなた薬 <laughs> どこ今？আচ্ছা আচ্ছা, ওকে, দাইজুবু দাইজুবু, সুমিমাসেন, আরিগাতো গোজাইমাসু। এই যে কথা বললাম জাপানি নিহঙ্গতে, আমার এই কিছু হালাল শপে আমি ফোন দিলাম যে আমার খাবার লাগবে, ফোন দিয়ে জানালাম, ঠিক আছে। এমনি তো আমাদের কাছে সবার কাছে মোবাইল আছে ফাইভ জি স্পিডের, তবুও আপনাদের দেখানোর জন্য কিভাবে পরিচালনা করা হয় এই টেলিফোন বুথ তা আপনাদের মাঝে তুলে ধরলাম। এই তো দেখুন এখানে ফোন ধরলো, কথা বললো। এখানে যার কাছে ফোনটা যাবে তার কাছে নো নাম্বার উঠবে, নো নাম্বার উঠে, এটা public service, sorry public service উঠে, এখানে পাবলিক টেলিফোন সার্ভিস লেখা উঠে যার কাছে ফোনটা যাবে। তো খুবই আধুনিক, খুব সুন্দর, খুব ভালো লাগে। এই যে খুব নিরিবিলি পরিবেশ, দেখুন। জাপানি পয়সার ছাড়াও আপনি এখানে কার্ড আছে, অনেকের সুইকা কার্ড, সুইকা কার্ডের মাধ্যমে ফোনে কথা বলতে পারবেন। তারপর টেলিফোন কার্ড আছে, সব কিছু দিয়ে এখানে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে, আপনি সব কিছু সুবিধা রাখছে, কোনো ছাড়াছাড়ি নেই সার্ভিসের ক্ষেত্রে জাপান। এই দেখুন রাস্তার পাশে পাশে এরকম টেলিফোন বুথ দেওয়া আছে।